We want justice. Justice for justice for justice for আরো জোরে, we justice for justice.
আজ শিক্ষক দিবসে ইসলামপুরের ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে শিক্ষক দিবস উদযাপন করে স্কুলের ছাত্রছাত্রীরা। প্রথমেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে স্কুলের ছাত্রছাত্রীরা। সবশেষে আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদ ও সুবিচারের দাবিতে সোচ্চার হয় স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা। জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং এর প্রতিবাদী গান আর কবে গান ও হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে মানব শৃঙ্খল তৈরি করে প্রতিবাদ করে ছাত্রছাত্রীরা। গান আর স্লোগানে গর্জে উঠল স্কুল প্রাঙ্গণ।
আজ আমরা ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা সকলে শিক্ষক দিবসের পাশাপাশি কিছুদিন আগে ঘটে যাওয়া আরজি করে যে নির্মম হত্যাকাণ্ড হয়েছিল তারও প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই যে ওই তিলোত্তমাকে যারা হত্যা করেছে তাদের নিকৃষ্টতম শাস্তি দেওয়া হোক, আর খুব শীঘ্রই যাতে আসল দোষীরা সামনে আসে, সিবিআই যাতে ভালোভাবে তদন্ত করে।